সমাস কাকে বলে, সমাস ও সন্ধির সম্পর্ক কি, সমাস কত প্রকার, সমাসের প্রয়োজনীয়তা কি, সে সম্পর্কে আমি যাব না। আজ আমি দেখাবো কম সময়, সহজে আর নির্ভুলভাবে অব্যয়ীভাব সমাস নির্ণয় করার পদ্ধতি। তোমরা দেখতে থাকো। আমি সূত্রের আকারে দিয়েছি, যদিও অব্যয়ীভাব সমাস ভিন্নভাবে নির্ণয় করা যায়, কিন্তু আমি দেখাবো খুব শর্টকাট প্রসেস। আমি সূত্রে লিখেছি আ আর অনু। যে সমস্ত সমাসবদ্ধ পদের শুরুতে আ আছে কিংবা অনু আছে, তেমন সমাসবদ্ধ সমস্ত পদই অব্যয়ীভাব সমাস। সূত্র কতে লিখেছি আ দিয়ে, যেমন আজীবন, আদন্ত, আবাল্য, আকণ্ঠ, আপাদমস্তক ইত্যাদি। এমন যত শব্দ পাবে বা সমাসবদ্ধ পদ পাবে সবই অব্যয়ীভাব সমাস হবে। সূত্র খতে লিখেছি অনু দিয়ে, অনুকরণ, অনুতাপ, অনুগ্রহ, আচ্ছা অনুরূপ, অনুরণন, অনুগ্রমণ, অনুরোধ, এমন যত সমাসবদ্ধ পদ বা শব্দ পাবে সবই অব্যয়ীভাব সমাস।